ব্যাংকিং ব্যবস্থায় বলেন, সামাজিকভাবে বলেন, ব্যবসায়িকভাবে বলেন, মোশারাকা, মোদারাবা, মোরাবাহা এর বিভিন্ন নিয়ম নীতিতে ব্যবসা করেন, কিন্তু সাবধান, যখনই সুদের কাছে যাবেন থেমে যাবেন। সুদের কাছে যাওয়ার পরে যদি না থেমে আদম নবীর মতো, হাওয়া আলাইহিস সালামের মতো ওই গন্দম গাছের ফলও খেয়ে ফেলেন, নিষিদ্ধ, আপনাকে আল্লাহ অভিশপ্ত করে দেবে। কথা বলেন না কেন? এদেশে আমরা অনেক জায়গায় দেখি, এই জেলায় আছে কিনা জানি না, 1000 টাকা ছেড়ে রাখে, মাসের পরে 100 টাকা করে বেশি পায়। এই সুদ মায়ের সাথে জেনা করার শামিল। যারা মায়ের সাথে জেনা করছেন তারা নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে কি করবেন বলেন? কারা কারা এই গোনায় আছেন হাত তোলেন তো। না, ওই মানুষ মনে হয় মাহফিলে আসেনি, আলহামদুলিল্লাহ। না, ওরা হাত তুলতো না তাহলে। ওরকম 2 নাম্বার মানুষ মাহফিলে আসে, ও বলছে না ঠিক আছে। যদি কেউ এরকম কাজে থেকে থাকেন ভাই, এখানে লজ্জার খাতিরে তুলছেন না, কিয়ামতে কোটি কোটি মানুষ থাকবে, আপনার এখানে লেখা থাকবে সুদখোর, এ মায়ের সাথে জেনা করে যেরকম লেখা থাকবে, তখন আপনার লজ্জা লাগবে না? কার জন্য কি করে যাচ্ছেন দুনিয়ায়? আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে, মা বাবা হয়তো আপনার এই সুদের টাকা, অবৈধ টাকা ভোগ করার জন্য তারা দুই পায়ে খাড়া আছে, কিন্তু সুদের জন্য যে জেনার গোনা হয় এইটা আপনার সন্তান নিতে রাজি না। কথা বলেন, আমরা এই ধোকায় যেন পড়ে না থাকি। যতটুকু আছে না খেয়ে মরে যান, আপনি মরার পরে জান্নাত পাবেন। কিন্তু সুদের সাথে জড়িত হয়ে 1000 টাকা দিয়ে রাখেন, আমাদের কুষ্টিয়া এলাকায় আছে 1000-এ 100 টাকা বেশি দেয়, এদিকে মনে হয় আরো বেশি, 250 হয়ে গেছে। হযরতে আদম নবীকে আল্লাহ ডাক দিয়ে বললেন, এখানে যাওয়া যাবে না। আকুলনা ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। এই ওটাওটি করছে কারা? এরা খুব জরুরি না এদের? এটা জিজ্ঞাসা করেন, খুব জরুরি হলে ছেড়ে দেন, আর হালকা জরুরি হলে আর আধা ঘন্টা বসিয়ে রাখুন। এই ছেলে, এই যুবক মানুষ চলে যাচ্ছে মানে, হ্যাঁ 1.5-2 ঘন্টা বসে থাকতে পারো না, বিয়ে দিলেও বউ টেকবে। আমি আর নিচে নামলাম না। এই যুবক মানুষ যেন না যায়, বুড়ে মানুষ দু একটা চলে যায়, যাক, ওর বউ না টেকলেও অসুবিধা নেই।
আল্লাহ তাকে ডাক দিয়েছিলেন, হে আদম, বিয়ে যখন হয়ে গেছে বউ নিয়ে আবার তোমার বাড়ি যাও, জান্নাত আমাদের বাবার বাড়ি। কি কথা বলে না কেন? জান্নাত আমাদের, আরো জোরে বলেন, জান্নাত আমাদের, জান্নাত আমাদের। তাহলে আয়াত থেকে শিক্ষা, বিয়ে করার পরে বউ নিয়ে বাবার বাড়ি যাওয়া লাগবে। আর আমরা নিজেরাই ঘর জামাই থেকে যাই। এই এলাকায় ঘর জামাই আছে? না না, ঘর জামাই থাকবেন কেন? বউ নিয়ে আর নিজের বাড়ি বাবার বাড়ি যাওয়া লাগবে, এইটাই কোরআনের নিয়ম। হযরতে আদম নিয়ে গেলেন বাবার বাড়িতে। আল্লাহ পাক বলেন দাঁড়াও, বাড়িতে ঢোকার পরে কয়েকটা কাজ করা লাগবে। বিয়ে করে যারা বাড়িতে নিয়ে আসেন, এই যে কয়েকটা কাজ আছে, রব্বুল আলামিন প্রথমেই দিয়েছেন তাদের কাজ। আনতা অসাউজুকাল জান্নাতা ওয়া কুলা। আরবি গ্রামার যারা বোঝে এটা কিন্তু দ্বিবচন, কুল দেয় না, কোলা। আল্লাহ বলেন আদম অকোলা, তোমরা দুইজনেই মিনহা রগদান হাইসু শি'তুমা, এই জান্নাতের ভেতরে যেখানে তোমার আয়ত্ত আছে যাও, যেখানে যা ইচ্ছা করো, কিন্তু সাবধান, খাবার খাবার সময় তুমি যতটুকু খাবে, যেই পরিমাণে খাবে, যেই মানের খাবার খাবে, বউকে ওই পরিমাণের ওই মানের খাবার খাওয়ানো লাগবে। অনেকে বলে ইসলাম নারীদেরকে কিছু দেয়নি, আরে দিয়েছে কে? আল্লাহ এখানে আংটা ও কোলা দিতে পারতেন, আগে নিজে মরণের খাওয়া খাও, এরপরে বউকে খাওয়াও, না, একবারে কোলা দিয়েছে। আল্লাহ বলে না কোলা মিনহা, ওই জান্নাত থেকে যা পারো নিজে খাবে, যতটুকু পারো খাবে, যেই মানের খাবার খাবে, বউকে ওই মানের খাবার খাওয়াবে। আজ নারীরা যদি তাদের ইজ্জত মর্যাদা অধিকার বুঝতো, এই নারী আন্দোলন, নারী বিপ্লব পরিষদ, নারী মুক্তি পরিষদ, নারী কাঠামো, 11টা না 13টা সংগঠন চলছে এই দেশে, সব বন্ধ হয়ে যেত। নারীরা একটা অধিকারের জন্য সংগ্রাম করত, লড়াই করত, ওরা মিছিল মিটিং করতো যে আমাদের অধিকার যেটা আল্লাহ দিয়েছে অকুলা, এইটা দিন। আপনি বাইরে যে মরণের খাবার খাবেন আর আমার জন্য বাদাম নিয়ে আসবেন। নারীদের অধিকার আল্লাহ প্রথমে জান্নাত থেকে দিচ্ছেন, যা খাবা আদম তোমার স্ত্রীকে ওই পরিমাণের খাবার। দেখেন আপনি আংটা শব্দ আল্লাহ কিন্তু মাঝখানে দেয়নি, এতটুকু শেষ করলেন না। আল্লাহ বলেন রগদান হাইসু শি'তুমা, ওকে নিয়ে মাঝে মাঝে বেড়াতে যাবা, যেখানে ইচ্ছা যাবা, যা ইচ্ছা খাবা। এই জন্য বিয়ে করার পরে বউ নিয়ে শুধু ঘরের ভেতরে আটক করে রাখলে হবে না, এ বউ নিয়ে মাঝে মাঝে আপনি নিজের আত্মীয় স্বজন যারা আছে, বিভিন্ন অনুষ্ঠান যেগুলো জায়েজ আছে, বেড়াতে যাওয়া লাগবে। কথা বললেন না কেন?
এটা আমরা অনেকে করি না, মনে করি দুনিয়ার কাজ। কে বলেছে আপনাকে দুনিয়ার কাজ? এই শব্দটাকে আজ পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমাদের দাদারা, এই শব্দটাকে ওরা সংকুচিত করে ইসলামের উপর একটা অপবাদ দেয় যে মেয়েরা ইসলাম যদি কায়েম হয় তোমাদেরকে ঘরবন্দি করে ফেলবে। এই জন্য আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে, ইসলাম যদি দেশে আসে সবচেয়ে বেশি নিরাপদে থাকবে মেয়েরা। এদেরকে আজ অনেকে জুজুর ভয় দেখাচ্ছে, দেখো ইসলাম যদি আসে তাহলে এইভাবে বেড়াতে পারবে না। কে বলেছে পারবে না? হ্যাঁ, বেপরদায় আপনি যেতে পারবেন না, কারণ আপনার মন তখন বেপরদায় যেতে মন চাইবে না। এখানে অনেকে বিড়ি খায় না, বাবা খায় না, ডাল ডাল খায় না। এগুলো যারা খাচ্ছে বা খাবেন, ইসলাম কায়েম হলে কোনো নিষেধ নেই, আপনি খেতে পারবেন। এই যে মসজিদের ভেতরে যারা যায়, মসজিদে যাওয়ার সময় কি কেউ ডাল খায়, কেউ বিড়ি খায়? কেন? কারণ জায়গাটার পরিবেশ এরকম। কথা বলে না কেন? মসজিদের পরিবেশে ডাল খাওয়া, বাবা খাওয়া, বিড়ি খাওয়া, আরো জোরে বলেন, আপনার বিবেকে আপনাকে বাধা দেবে। ইসলাম যদি 56,000 বর্গ মাইলে কায়েম হয়, পুরা এলাকায় হয়ে যাবে জান্নাতের মতো, পুরাটা হয়ে যাবে আল্লাহর ঘর মসজিদের মতো। তখন আপনাকে বেপরদায় চলতে মনে চাইবে না, সবাই বোরকা পরে বের হয়, আমিও যাব। কেউ বাবা খায় না, আমিও খাবো না, কারণ বাবা আপনার খাওয়ার মতো রুচি আসবে না। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জান্নাত এমন ভাবে আল্লাহ বানিয়েছে, মনের ভেতরে চাওয়ার আগে আপনার সামনে চলে আসবে। ইসলাম যদি সত্যি এদেশে কায়েম হয়ে যায়, এই দেশটাও ঠিক আপনার কাছে আল্লাহ ওইভাবে বানিয়ে দেবে। আপনার বিড়ি খাওয়ার মতো রুচি আপনার এই অন্তরে আল্লাহ রাখবে না, বের করে দেবে। বের করে দেবে কেন? এটা সূরা আরাফের ভেতরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাযা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন তাজরি মিন তাহতিহিমুল আনহার। এটা 43 নম্বর আয়াত। যারা জান্নাতে যাবে তাদের অন্তর থেকে আমার আল্লাহ হিংসা, বিদ্বেষ এবং যে অহংকার আছে, গিল্লন, এগুলো সব আল্লাহ বের করে দেবে। এদেশে ইসলাম কায়েম হয়ে গেলে আমাদের ভেতর আর হিংসা, বিদ্বেষ, বাবা খাওয়ার মতো মন, ডাল খাওয়ার মতো মন থাকবে না, আল্লাহ বের করে দেবে। সুতরাং এইটা কায়েম হওয়া খুব জরুরি। বহু বছর তো দেখলেন, 53 বছর তো দেখতে আছেন, ছাতা কিছুই হয়নি। একটা ইসলামের হাতে দিয়ে দেখেন তো কি দেখা যায়। কথা বলে না কেন? একটু দেখতে মনে চাই না? মেয়েদেরকে বলছি, আপনাদের এই জোজোর ভয় যারা দেখাচ্ছে ওরা আপনাদের ভোগ করতে চায়। আল্লাহ কোরআনে নির্দেশ দিচ্ছে, আদম বউ নিয়ে ঘুরবা ফিরবা, হ্যাঁ সাবধান, ওলা তাকরাবু হাদিহি শাজারা, এই গাছের কাছে যাবা না, মানে তার মানে এমন কিছু নিষিদ্ধ জায়গা আছে যেখানে বউ নিয়ে, মেয়ে নিয়ে, বেটার বউ নিয়ে যাওয়া যাবে না। আপনি অনুষ্ঠানে যাবেন, পার্কে যাবেন, কিন্তু এমন পার্কে যাওয়া যাবে না, এমন মেলায় যাওয়া যাবে না যেখানে মেলা নিয়েছে নাম শিশু মেলা, শিশু নেই, শুধু শিশুর খালারা আর মামারা। এরকম মেলা দেশে নেই। বৃক্ষ মেলা নাম দিয়েছে, কোনো বৃক্ষ নেই, শুধু জীবিত মানুষ দাঁড়িয়েছে। এখানে এমন জায়গায় আমি যেতে পারি না যে জায়গায় আল্লাহর নিষিদ্ধ তাকরাবা হাদিহি শাজারা। তাহলে বউ নিয়ে ঘোরাঘুরি করা, এদিকে ওদিকে যাওয়া, এটা জায়েজ নেই। আরো জোরে বলেন, কোন লোক যদি নিজের স্ত্রীকে সাজগোজ করার জন্য কিছু কিনে দেয়, এই যে যত কিছু লাগে ওদের, আশকারা, মাসকারা, আইলানা, মা, আমি 57টা জিনিসের নাম পেয়েছি বিয়ে করার সময়, তাও তো অল্প টাকা দিয়ে বাজার করেছিলাম। আমার যে 57টা লিস্ট ধরিয়ে দিয়েছে, আমি বলছি এত কিছু কেন? বলছে হুজুর সব এখনো দিইনি, বাকি জিনিস যদি সব দিয়ে দেই আপনি যা টাকা এনেছেন এ টাকায় হবে না। বলেন তো, এক চোখের ভেতরে দেখলাম প্রায় 8টা না 9টা, বাকি জায়গায় কত আছে? ওদেরকে যদি 1000 জিনিস সাজতে লাগে, স্ত্রীকে সাজগোজ করার জন্য যত টাকা খরচ হবে, ওটা যদি শুধু আপনার জন্য হয়, পরপুরুষের জন্য না হয়, পুরা 10,000 টাকার যদি সাজগোজের জিনিস দেওয়া হয়, পুরাটাই সাদগা। স্ত্রীকে 5,000 টাকার জিনিস কিনে দিয়েছেন সাজার জন্য এক বছরে, হাত তোলেন তো এরকম মানুষ আছেন কিনা? এই এলাকার মানুষ দিয়ে দেয়, এই যে একজন না, এটা রেকর্ড হচ্ছে, এই যে ছবি তুলছে সব, এই স্টেজে একটা মানুষের হাত তুললো না, এদের কি বউ আছে না গেছে? আপনারা মেয়েরা এরকম মানুষ বিয়ে করেছেন, এক বছরে 5,000 টাকার জিনিস কিনে দেয় না, আবার বলে হ্যাঁ তুমি সেজে থাকো না তো সাজবে কি দিয়ে? সম্মানিতা মা বোনেরা, না, আপনার স্বামী যেন পরিমণির দিকে আর না তাকায়। কথা বলেন না কেন? আপনি নিজেকেই পরিমণি বানিয়ে ফেলবেন। টাকা দিতে না চাইলে দরকার হয় পকেট মারা টাকা দিয়ে ফেরেন লাভলি কিনবেন, কোনো অসুবিধা নেই। যদি দিতে না চায়, ফেরাউন মার্কার কারুন মার্কার স্বামী হলে তার থেকে নেওয়া যায় যাচ্ছে। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, এই নিষিদ্ধ গাছের কাছে যদি চাও তাহলে জালেম হয়ে যাবা। উনি বেশ ঠিকঠাক আছেন। হঠাৎ করে জান্নাতের মেন গেটে শয়তান এসেছে, মধুর সুরে কাঁদতেছে। হযরত হাওয়া আলাইহিস সালাম ছিলেন পাশে, এসে দেখে কাঁদে একটা লোক। কি কাঁদো কেন? বলছে কাঁদি আমার জন্য না, কাঁদি তোমাদের জন্য।
আমাদের জন্য আমাদের আর কি, আমরা তো ভালোই আছি, বিশাল এলাকা আমাদের জন্য, মন মতো যেখানে ইচ্ছা যায়, যা ইচ্ছা খায়, বেশ আনন্দে আরামে আছি আমাদের চেয়ারে। আমাদের কান্না কি হলো আমাদের জন্য? শয়তান ওই সময় দুইটা কথা বলেছিল, আল্লাহ পাক কোরআনে তুলে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, শয়তান বলেছে, ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। আমি আল্লাহর নামে কসম দিয়ে বলছি, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী। এই দুনিয়াতে যারা মুসলমানদের ঈমান আর আমল ধ্বংস করার জন্য সাহায্যের হাত বাড়ায়, দেখবেন ওদেরও দুর্বিসন্ধি এইটাই। এদেশে বহু এনজিও বাইরের দেশ থেকে আসে শুধু আমাদের ঈমান আর আমল ধ্বংস করার জন্য। 10 টাকার উপকার করলে সুদের মাধ্যমে 20 টাকা চুষে নেয়। এই কথা বলছেন। শয়তান প্রথমেই কথা বলতে গিয়ে কেঁদে ফেলেছে। কথা বলতে কি কি প্রথমেই ও কেঁদে ফেলেছে। আল্লাহ পাক বলেন, শয়তান প্রথমেই কথা বলতে গিয়ে কাঁদছিল, হযরতে হাওয়া তার কান্না দেখে গলে গেছে। তিনি ডাক দিয়ে বলেন, আপনি কাঁদবেন না, কাঁদেন কেন, কি হয়েছে? আমাদের জন্য আপনার কাঁদা দরকার নেই, বলেন তো কি? এই জন্য শয়তান মার্কা মানুষ দুনিয়ায় যারা আসবে, আপনি দেখবেন তারা কথা বলার আগে কেঁদে ফেলে। আমরা তো তাই দেখেছি, ওর বাবা মারা যাওয়ার পর থেকে কান্না আরম্ভ, কথা বলতে গেলেই বলে আমার কেউ নেই, কেউ নেই, এই কেউ নেই কেউ নেই বলে কেঁদে ফেলে। তো কেউ নেই, আমরা কি করব? এতিম মানুষ, এতিমের জন্য এতিমখানা আছে। কথা বলেন না কেন? আপনি যদি যেতে চান আমরা রাজি আছি। মা বাপ যেহেতু আপনার নেই, আপনি এতিম, এদেশে বহু এতিমখানা আছে, সেখানে রেখে দেব। আসতে বলেন। কান্নাকাটি যখন বন্ধ হয়ে গেছে, হযরতে হাওয়া আলাইহিস সালাম বললেন, এবার বলেন তো দেখি কান্নার প্রথম কারণ। শয়তান আবার ব্যাখ্যা করছে। এক নম্বরে শয়তানের ব্যাখ্যা ছিল এই, দেখেন আমি কাঁদি আপনাদের জন্য এই কারণে, আমি গোপন সূত্রে জানতে পেলাম যে আরামে আপনারা আসেনি, আরামে আপনাদেরকে আল্লাহ রাখবে না, এখান থেকে বের করে দেবে। মেয়েদের অভ্যাস এইটা, এটা কোরআনে আছে। হযরত ইউসুফ নবীর ঘটনা বর্ণনা করতে গিয়ে আল্লাহ এটা আমাদেরকে জানিয়েছেন। আমার আলোচনা কি লম্বা হয়ে যাচ্ছে? ওরে বাবা, 11টা বেজে গেছে। বলেন, বললে তো মেলাক্ষণ বলতে পারবো, কিন্তু আমার তো শরীর বাঁচাতে হবে। হযরতে আদম আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের জামানায় যে ঘটনাটা আমরা একটু ইঙ্গিত দিই, ইন্না কাইদাকুন্না আযীম, আল্লাহ পাক বলেন, মেয়েদের চক্রান্ত বড় ভয়ঙ্কর। এই সময় যেই বলেছে যে আপনাদেরকে আরামের জায়গায় আল্লাহ আর থাকতে দেবে না, আমি গোপন সূত্রে সংবাদ পেয়েছি, তখনই উল্টিয়ে গেছে। কি এত আরামের চেয়ারে থাকতে পারবো না মানে কি করা লাগবে আপনি তাই বলেন। আজও বিশ্বে তাকান, যেই দেশে মেয়ে লোকের কাছে শয়তান এই প্ররোচনা দেয় যে আরামে আসো, আরামে কিন্তু থাকতে পারবা না, বিদায় করার চিন্তা ভাবনা চলছে, তখনই ও বিগড়িয়ে যায়। তখনই বলে কি করা লাগবে বলেন, দরকার হয় হামজার মতো মানুষকে বছরের পর বছর জেলে আটকে রাখবো, মেরে ফেলবো, তাও আমার থাকা লাগবে। এরকম বহু মানুষকে রেখেছে না রাখে নাই? এগুলোকে বৈধ না অবৈধ কাজ? এটা বিনা কারণে একটা মানুষকে কষ্ট দেওয়া এটা বৈধ না অবৈধ কাজ? আল্লাহর নিষিদ্ধ বর্ডার তখন ওরা পার করে ফেলে। যেই হযরত আদম আসলেন, ডাক দিয়ে বলে, স্বামী তুমি তো জানো না এই আরামের জায়গায় নাকি থাকা যাবে না। কেন? কে এই গোপন ভিত্তিতে একটা আল্লাহর ভালো মানুষ এসেছিল, আমাকে জানিয়ে গেছে, চলো এই গাছের গন্দম গাছের ফল খাওয়া লাগবে। হযরত আদম প্রথম তিনবার নিষেধ করেছিলেন, না এটা করা যায় না, এটা আল্লাহর নিষেধ। ওর মাথার ভেতরে যেহেতু একটা বুদ্ধি পাকিয়ে দিয়েছে শয়তান, প্ররোচনা দিয়েছে, ফাওয়াসওয়াসা লাহুমা শাইতানু লিয়ুবদিয়া লাহুমা মা বুরিয়া আনহুমা ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, আদম নবী আলাইহিস সালাম ছিলাম, আমার শরীর থেকে যে কষ আর কষ ঝরিয়েছো, যৌবন প্রাপ্ত হলে আল্লাহ তোমার শরীর থেকে এরকম কষ ঝরাবে। এই জন্য মেয়েদের এই বরদোয়া লেগে আছে, মাসে 3 দিন, 7 দিন, 10 দিন, কথা বলছেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিনের এই যে জান্নাতের ভেতরে যে গন্দম গাছের এই বরদোয়া কিয়ামত পর্যন্ত মেয়েদের উপরে লেগেই থাকবে। শেষে যখন নিজেদের লজ্জা স্থান পর্যন্ত উন্মুক্ত হয়ে গেছে, শয়তান তখন ওই জান্নাতের গেট থেকে হাসতেছে। কারণ শয়তান ছিল যৌনবাদী, ও যৌনতা ভালোবাসে। এই দেশে আজ যারা নিজেদের গোপন অঙ্গগুলোকে মানুষের সামনে প্রকাশ করে নিজের আনন্দ পান, বুঝবেন আপনি শয়তান হয়ে গেছেন। বলে হুজুর আমার শয়তান দেখান, তো শয়তান দেখাইতে আবার আমেরিকায় যাওয়া লাগবে? যেগুলো ঢেকে রাখা দরকার মেয়েদের পুরুষদের, ওইগুলো যারা ঢেকে রাখে না, ওইটা একটা টাটকানের ভেজাল শয়তান। কারণ শয়তান উলঙ্গ থাকতে ভালোবাসে। এই কথা বলেন না কেন? যৌনতা ছড়াতে ভালোবাসে শয়তান। হযরত আদম এবং হাওয়ার দুইজনের পোশাক যখন খুলে গেছে, শুধু পোশাক খোলা না, শেষ পর্যন্ত প্রসাব পায়খানার প্রয়োজন দেখা দিয়েছে। আল্লাহ পাক বলেন না, এখানে এই কাজ করা যাবে না, সিস্টেম নেই। কুলনা হাবিতু মিনহা জামিআ, চলে যাও সবাই মিলে আমার জান্নাত থেকে নেমে যাও। এখানে সবাই মানে আদম, হাওয়া এবং তাদের সন্তানরা, আরো শয়তান, সবাইকে নামিয়ে দিলেন। পৃথিবীতে আসার পরে তারা 300 350 বছর পর্যন্ত কেঁদেছিল। হযরত আদম আলাইহিস সালাম শেষ পর্যন্ত রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটা 350 বছর পর্যন্ত তিনি পড়ার পরে শেষ পর্যায়ে মুহাম্মদ রাসূলুল্লাহ রাসূলুল্লাহ মাপ পেয়ে গেছেন। ওই যে আসার পরে আমার আল্লাহ বলেছিলেন আমি যুগে যুগে আমার বাণী পাঠাবো। শেষ পর্যায়ে লাস্ট ভার্সন এই কোরআন এসেছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এটা যারা অনুসরণ করে চলতে পারবে তাদের দুনিয়ায় কোনো ভয় নেই, চিন্তা নেই। এ মানুষগুলো চোখ বন্ধ হলে আবার ওই বানানো বাড়িতে ফিরে যেতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শয়তান এবার আল্লাহকে বলেছে, আল্লাহ আমি কিছু পেলাম না, তুমি আমাকে কয়েকটা জিনিস দাও, কারণ তোমাকে আমি 1000 বছর 950 বছর পর্যন্ত তোমার আমি সেজদা দিয়েছি, এত সেজদা দিয়েছি, সেজদার বিনিময়ে আমি কিছু চাই। আল্লাহ ওই দিন তিনটা জিনিস দিতে রাজি হয়েছিলেন। এক নম্বরে শয়তান বলেছে, ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আমি বাঁচতে চাই, কিয়ামত পর্যন্ত আমার হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ বলেন দিলাম। আপনি তাকান, দুনিয়ায় যারা বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা করে এগুলো এক প্রকার শয়তান। আপনি দেখবেন শয়তান মার্কা মানুষগুলো শুধু বেঁচে থাকার আকাঙ্ক্ষা বেশি। তাছাড়া যারা আল্লাহওয়ালা মানুষগুলো দুনিয়ায় বেশি দিন বেঁচে থাকতে চায় না, ওরা চায় যত তাড়াতাড়ি বিদায় নিতে পারি তত তাড়াতাড়ি আমার মালিকের সাক্ষাৎ পাওয়া যাবে। শয়তান দুই নম্বরে বলেছিল, ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন ক্বালা ফাবিমা গওয়াইতানি লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। হে আল্লাহ, আমি ক্ষমতা চাই, পাওয়ার চাই, টাকা পয়সা চাই। আল্লাহ বলেন দিয়ে দিলাম, যা। তামাম দুনিয়ার দিকে তাকাবেন, শয়তান মার্কা মানুষ যারা, তাদের টাকা পয়সা অর্থ সম্পদ ক্ষমতা বেশি। তিন নম্বরে বলেছিল, তোমার বান্দাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আমি আমার সাথে জাহান্নামে নেওয়ার জন্য সবচাইতে ভালো ভালো রাস্তার মোড়ে মোড়ে অবস্থান করব। এই জন্য শয়তান সিনেমা হলের সামনে থাকে না, শয়তান রাজবাড়ির গোয়ালন্দ ঘাটে যায় না। ও জানে যে এখানে যারা আসবে আমার ভাইরা ভাই, শয়তান যায় কোথায়? এই যে গড়িয়া ফাজিল মাদ্রাসা, গড়িয়া কলেজ ময়দানে কোরআনের অনুষ্ঠান হচ্ছে, ও জানে যে এখানে গেলে মানুষের পরিবর্তন এসে যেতে পারে। ও বিভিন্ন মোড়ে মোড়ে মানুষকে উল্টা পাল্টা ফতোয়া দিচ্ছে যে এখানে যাবা হামজা রাজনীতি করবে, একথা বলছেন না। এরকম মানুষ মোড়ে মোড়ে নেই। আপনি শয়তানি দেখতে পান না, চলেন আমি আপনাকে দেখাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন, ওটা আমার বাবার বাড়ি। ওখানে যাওয়ার জন্য যেহেতু এই কালাম এসেছে, এটা অনুসরণের মাধ্যমে ওখানে যাওয়া লাগবে। আল্লাহ যেন ওখানে যাওয়ার মতো যোগ্যতা আমাদের দান করেন, বলেন আমিন। আমি জেলখানায় বসে কিছু নোট করেছিলাম, ওটা বাইরে এসে আবার লিখেছি বই আকারে, পারিবারিক জীবন নিয়ে দাম্পত্য কলহ এবং সমাধান। ওই যে গাড়িটা আছে সাদা গাড়ি, যাওয়ার সময় মেয়েদের জন্য নিয়ে যাবেন, ওখান থেকে কাজে লাগবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন ঠাকুরগাঁও জেলার গড়িয়া বাজারে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত তোমার কোরআনের অনুষ্ঠানে যারা শ্রম দিয়েছে, যারা টাকা দিয়েছে, এদের টাকাগুলো ওসমানের মতো কবুল করে নাও। এ মাহফিলে নারী পুরুষ যারাই আমরা এসেছি, আমাদেরকে অমরের মতো হযরতে এই কাজ করা লাগে। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে এই কাজটা করার তৌফিক দেন, পরিবারের শান্তি ফিরিয়ে আনার জন্য, বলেন আমিন। যেই বর কারণে, যেই ভাবির কারণে আজ সংসারে অশান্তি লেগে আছে, এই ছোট মনের কারণে, তাছাড়া কিচ্ছু না। হয়তো মাকে 2000 টাকা দিয়ে শাড়ি দিয়েছে, আর ওনারে দিয়েছে 1800 টাকা দিয়ে, 200 টাকা কম বেশি, এই জন্যে স্বামীর সাথে কথা বলে না। এরকম মহিলা দেশে নেই? এইরকম ছোট মনের বউ আছে কার ঘরে? হাত তোলেন তো। এই যে একজন তাও আছে, তোলেন, আপনি দাঁড়ান। ঠিক আছে ভাই, ও ভয় পাচ্ছে, ক্যামেরা সব ঘোরানো আমার দিকে, আপনার ভয় নেই। আর আমি তুললে সমস্যা আছে, আমার শালা আছে পেছনে, ও বাড়িতে সব বলে দেবে। আমার এই যে ম্যাডাম তো মনে হয় লাইভ দেখছে। কোনটা বড়টা?
লাইফ সাপোর্টে আছে আমার চাচা শ্বশুর, দোয়া চাচ্ছে, এখন খবর দিলেন আর আধা ঘন্টা পরে দিতে পারলেন না। দোয়া চাচ্ছে মোসাফের অবস্থা আপনাদের মতো ভালো মানুষের কাছে। ওনার হায়াত যদি থাকে আল্লাহ যেন বাড়িয়ে দেন, আর যদি হায়াত আল্লাহর দরবারে লেখা থাকে নেই, যেন ইমানের সাথে বিদায় নেন। আমার ভাইরা, আমি আরাফ শব্দের যে প্রাচীরের কথা বলছিলাম, এখানে যেন আমরা দাঁড়িয়ে না থাকি। নবীজি হাদিসের শেষে কিন্তু আর বলেন না যে কি হবে। এখন ভাবেন তো, আমাদের জীবনে এ দুনিয়ায় ভালো ভালো কাজ করার পরেও মা বাবার সাথে খারাপ আচরণ করে যদি এই অবস্থা হয়ে যায়, আমাদের মতো কপাল পোড়া কেউ আছে? আল্লাহ আমি সহ যারাই আসলাম আমাদেরকে এই আরাফ মেনে নেওয়ার তৌফিক দাও, বলেন আমিন।